আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আগামীকাল তেইশ জানুয়ারি তোমাদের কিন্তু বুয়েট প্রিলি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রায় চব্বিশ হাজার পরীক্ষার্থী এবার তোমরা চব্বিশ ব্যাচ থেকে বুয়েট প্রিলি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। সো তোমাদের কিছু লাস্ট মোমেন্টে কনফিউশন আবারও ক্লিয়ার করতে চাই, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে ভাইয়া আজকে যে কথাগুলো বলবো এই ভুলগুলো তোমরা এক্সামের দিন কইরো না, এই ভুলগুলা মাথায় রেখো, এই ভুলগুলা নিয়ে সাবধান থাইকো, এবং যে কথাগুলো আজকে বলবো এগুলো একটু মাথায় নিয়ে কালকে ঠান্ডা মাথায় এক্সামটা দেওয়ার চেষ্টা করো। প্রথমে আসো কনফিউশনের যে ব্যাপারটা, তোমরা জানো এবছর টোটাল চব্বিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিবে। এক্সাম সিস্টেমটা হচ্ছে এরকম যে প্রথমত ভাইয়া তোমাদের এই বছর পরীক্ষার্থী না তুমি যদি চিন্তা করো তাহলে টোটাল পরীক্ষার্থী হচ্ছে প্রিলিতে চব্বিশ হাজার, অর্থাৎ তিনটা শিফট আছে। তুমি জানো প্রত্যেকটা শিফটে ভাইয়া আট হাজার করে টিকবে, মানে প্রত্যেকটা শিফটে আট হাজার করে পরীক্ষা দিবে। সো প্রথম শিফটে তোমার হচ্ছে আট হাজার জন প্রিলি দিবে, সেকেন্ড শিফটেও আট হাজার জন আট হাজার জন প্রিলি দিবে, এবং থার্ড শিফটেও কিন্তু ভাইয়া আট হাজার জন প্রিলি দিবে। সো এই হচ্ছে কালকে টোটাল তিনটা শিফটে চব্বিশ হাজার ছেলে মেয়ে কি করবে, প্রিলি পরীক্ষা দিতে যাবে। এখন এই আট হাজার থেকে তোমরা সবাই জানো যে এই আট হাজার থেকে তোমার হচ্ছে পঁচিশশো জন টিকবে, এই আট হাজার থেকে তোমার হচ্ছে পঁচিশশো জন, আর এই আট হাজার থেকে তোমার হচ্ছে পঁচিশশো জন টিকবে। এখন এখানে একটা কনফিউশন আছে যে ভাইয়া আমি যদি হচ্ছে এই আট হাজারের মধ্য থেকে, বা যদি একটা কনফিউশন থাকে যে আমি কি যদি তিন হাজারতম হই তাহলে কি আমি পাবো না? না, তুমি পাবা না। তোমার শিফটের আট হাজারের মধ্যেই তোমাকে পঁচিশশোর মধ্যে থাকতে হবে তোমার শিফটে, অন্য শিফটের সাথে তোমার কোনো সম্পর্কই নেই। তুমি যেই শিফটে পড়ছো, তুমি যদি শিফট ওয়ানের হয়ে থাকো তাহলে শিফট ওয়ানের টপ পঁচিশশো জন তোমার হচ্ছে রিটেন পরীক্ষা দিবে, শিফট টু এর টপ পঁচিশশো জন তোমার রিটেন পরীক্ষা দিবে, শিফট থ্রি এর ক্ষেত্রেও সেম। এখন প্রশ্ন ভাইয়া, প্রশ্ন কি শিফট ওয়াইজ হচ্ছে একই রকম হয়, একই প্যাটার্ন হয়, নাকি সহজ কঠিন হয়? এইটা কেউ বলতে পারবে না। কোনো বছর শিফট ওয়ানে প্রশ্ন কঠিন হয়, শিফট টুতে সোজা হয়, কোনো বছর শিফট ওয়ানে সোজা হয়, টুতে কঠিন হয়, আবার কোনো বছর দুইটাই কঠিন হয়, দুইটাও সহজ হয়। এরকম টাইপের প্যাটার্ন হচ্ছে। আমি বিগত বছর তোমার বাইশ সাল যেটা, অর্থাৎ এই বছরের আগের বছর যখন দিই, তখন আমাদের শিফটে প্রশ্নটা তোমার হচ্ছে একটু তুলনামূলক কঠিন হয়েছিল, আর সেকেন্ড শিফটে একটু সহজ হয়েছিল, যেখানে হয়তো বেশি হেরফের না, দুই থেকে তিন মার্ক কাট মার্ক এদিক সেদিক হয়েছে। সো এরকম হওয়ার কারণে কি হয় যে আমরা একটা মেন্টালিটি নিয়ে যাই যে আমি শিফট ওয়ানে আসি, আগের বছরে সোজা হয়েছে, তার আগের বছরও সোজা হয়েছে, তো এই বছর মনে হয় হচ্ছে সোজা হবে বা কঠিন হবে, এরকম ধারণা নেওয়ার কোনো দরকার নেই। তোমাকে কিন্তু আগে এক সপ্তাহ আগে বলছি যে কিভাবে কি প্র্যাকটিস করবা। তুমি যদি পড়ে থাকো তাহলে তুমি জাস্ট এক্সাম দেওয়ার মেন্টালিটি নিয়ে যাবা, সহজ কঠিন যেরকমই আসুক ওইখান থেকে তুমি ওই যে ভাইয়া কাটমার্ক কাটমার্কের কথা বলছি যে পঞ্চান্ন থেকে ষাটের উপরে কারেক্ট করে দিয়ে আসতে পারলে তুমি একশো পার্সেন্ট রিটেন পরীক্ষা দিতে পারবা, এটা না কোনো সন্দেহ নাই। সো ওইটা কারেক্ট করার দিকে তোমার মনোযোগ থাকবে, ঠিক আছে? ওইটা কারেক্ট করার দিকে কিন্তু তোমার মনোযোগ থাকবে যে আমি পঞ্চাশ থেকে ষাটটা মার্ক উঠাবো।
ঠিক আছে? তার জন্য তোমার যদি সত্তরটা অ্যান্সার করতে হয় সত্তরটা অ্যান্সার করবা, তার জন্য তুমি যদি পঁয়ষট্টিটা অ্যান্সার করতে হয় পঁয়ষট্টিটা অ্যান্সার করবা, অর্থাৎ তোমাকে ষাট মার্ক রাখতে হবে। তুমি ওই রিস্ক নিতে যাবা না যে পঞ্চাশ পাইছি তোমার হচ্ছে চান্স পাও কি পাবো না, ওই রিস্কটাই তুমি হচ্ছে নিতে যাবা না। সো এই হচ্ছে আমাদের এখানে কনফিউশন। অনেকের কনফিউশন থাকতে পারে যে আমি যদি টপ তিন হাজার আমি কি পারবো না, বা এরকম টাইপের কনফিউশন। নো, তুমি পারবা না, তোমাকে ওই পঁচিশের মধ্যেই শিফটে থাকতে হবে। এখন আসো কালকে যেই ভুলগুলা করা যাবে না। প্রথম ভুল প্রথম ভুল তোমাকে পাঁচ মিনিট আগে প্রশ্নপত্রটা দেওয়া হবে। সো পাঁচ মিনিট আগে যখন প্রশ্ন দেওয়া হবে তুমি খুব ঠান্ডা মাথায় আগেই ওইখানে প্রশ্ন না দেখতে গিয়ে তুমি মনে করবে যে পাঁচ মিনিট আমি অনেক প্রশ্ন দেখে ফেলবো, না, তুমি আগে ঠান্ডা মাথায় দেখবা যে তোমার পুরা প্রশ্নে কোনো জায়গায় ছেঁড়া, কোনো প্রিন্টিং মিস বা কিছু আছে কিনা। কারণ বুঝছো তুমি এগুলা যদি ঠিকভাবে চেক না করে সুন্দর মতো এক্সাম দিতে গেলা এবং এক্সামের তিরিশ মিনিট পরে গিয়ে দেখলা তোমার মাঝখানের একটা পৃষ্ঠা প্রশ্ন আসে নাই, কি করবা? কিছুই করতে পারবা না, শেষ, তোমার পরীক্ষা এখানে শেষ। সো প্রথম কথা হচ্ছে যখন পাঁচ মিনিট আগে প্রশ্নটা দিবে তুমি ঠান্ডা মাথায় পুরা প্রশ্নটাকে একবার উল্টায় পাল্টায় দেখবা যে কোনো জায়গায় কোনো প্রকার টাইপিং মিস, কোনো জায়গায় ছেঁড়া কিছু আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তোমার নাম তারপরে রোল যেগুলো আছে ওগুলো কমপ্লিট করবা, তারা তো বলে দিবে। এরপর টিচার এসে সিগনেচার করবে। যখন তোমার টোটাল কাজটা শেষ, এইবার তুমি যদি হচ্ছে এক থেকে দুই মিনিট থাকে প্রশ্নপত্র দেখতে পারবা, উত্তর করতে পারবা না। সো ওই যে এক থেকে দেড় মিনিট যদি থাকে, ওকে ঠিক আছে। এখন তুমি হচ্ছে চাইলে তোমার প্রথমত ম্যাথ প্রশ্ন থাকে চৌত্রিশটা, তারপরে ফিজিক্স প্রশ্ন থাকে তেত্রিশটা, তারপরে কেমিস্ট্রি প্রশ্ন থাকে তেত্রিশটা। সো তুমি যেই সাবজেক্টটা সব থেকে ভালো সেটা দিয়ে অ্যান্সার শুরু করবা। যেই সাবজেক্টটা সব থেকে ভালো তোমার, এতদিন তুমি যখন পরীক্ষা দিছো তুমি যেই সাবজেক্টটা দিয়ে অ্যান্সার শুরু করলে সব থেকে বেশি মার্ক নিয়ে আসতে পারতা সেইটা দিয়েই তুমি অ্যান্সার শুরু করবা। এটা নিয়ে কোনো সমস্যা নাই। তুমি আজকে বসে ডিসাইড করে ফেলো যে তুমি কালকে কিভাবে কিভাবে ওই ষাট মিনিটে কিভাবে তুমি হচ্ছে এক্সাম হলে অ্যাপ্রোচগুলো করবা, ঠিক আছে? তাহলে প্রথম কথা কি বলছি যে ভাইয়া প্রথমেই তুমি হচ্ছে যেই সাবজেক্টটা দিয়ে এই যে এতদিন এক্সাম দিয়ে অভ্যস্ত বা এতদিন প্র্যাকটিস করছো, যেটা দিলে তোমার মার্ক সব থেকে বেশি আসতেছে, সেই সাবজেক্টটা দিয়ে তুমি এক্সাম শুরু করবা। তোমার যেই সাবজেক্টটা ভালো সেটা দিয়েই তুমি এক্সাম শুরু করবা, তুমি সেটা দিয়েই এক্সামটা শুরু করবা। এতে করে কি হবে, এতে করে তুমি যদি হচ্ছে ওই যেই সাবজেক্টটা আছে, যেই সাবজেক্টটা তুমি হচ্ছে সব থেকে ভালো সেটা দিয়ে তুমি যদি এক্সাম শুরু করো তাহলে লাভটা কি হবে, তুমি ওই সাবজেক্টটাই ভালো, মানে ওইখানে তেত্রিশটা বা চৌত্রিশটার মধ্যে তুমি বিশ থেকে পঁচিশটা এমসিকিউ কারেক্ট করে ফেলতে পারবা কম টাইমের মধ্যে। সো যখন তুমি বিশ থেকে পঁচিশটা এমসিকিউ কারেক্ট করে ফেলবা, অলরেডি তোমার বিশ থেকে পঁচিশ মার্কের একটা বুস্ট চলে আসবে যে আমি কিন্তু অলরেডি পঁচিশটা কারেক্ট করে ফেলছি, আমার আর মাত্র পঁয়ত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে, আর মাত্র তিরিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে। এরকম একটা বুঝ যখন চলে আসবে কম টাইমের মধ্যে, তখন এমনি বাকি এক্সামটা ভালো যাবে। বাট শুরুটা করছো, ধরো হচ্ছে তোমার ওই যে ওইদিন বলছি যে কেমিস্ট্রিতে থিওরিটিক্যাল প্রশ্ন সব থেকে বেশি আসবে, তো তুমি চিন্তা করলে আমি তো ফিজিক্সে ভালো, বাট কেমিস্ট্রি অ্যান্সার করতে তো টাইম কম লাগে, আমি একটু দুর্বল, বাট অ্যান্সার করে দেখি না, কেমিস্ট্রিতে একটু অ্যান্সার করে দেখি, যেহেতু ভাইয়া বলছে যে এখান থেকে সব থেকে বেশি থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, আমি একটু কেমিস্ট্রি অ্যান্সার করে দেখি। বাট তুমি কেমিস্ট্রিতে এতই দুর্বল, অ্যান্সার করতে গেছো, দেখো যে পুরাটা চেক করছো, পুরাটা চেক করতে তোমার বিশ মিনিট লাগছে, তুমি অ্যান্সার করতে পারছো মাত্র সতেরোটা। তো বিশ মিনিটে কেমিস্ট্রির সতেরোটা এমসিকিউ অ্যান্সার করছো, এটা কি কোনোভাবে মানা যায়? এরকম কিন্তু হবে, এরকম কিন্তু হবে। এই যে তোমার চব্বিশ হাজার জন, এখান থেকে তো সাড়ে সাত হাজার জন কালকে টিকবে, বাকিদের তো বাদ হইতে হবে, কোনো না কোনোভাবে তো বাদ হবে, এর মধ্যে কিছু এইভাবে বাদ হবে, ঠিক আছে? যে তোমার হচ্ছে এতদিনের প্র্যাকটিসের বাইরে গিয়ে কেউ অ্যান্সার শুরু করবে। এই যে বলে দিচ্ছি, এই বলার এই ভিডিও তো আর চব্বিশ হাজার বলা দেখবে না, ওই চব্বিশ হাজার জনের কাছে এই ভিডিওটা যাবে না, বাট যারা দেখতেছো এর মধ্যেও কয়েকজন ভুল করবা, কি করবা, এক্সাম হলে গিয়ে তোমাদের মতিগতি চেঞ্জ হয়ে যাবে, তোমরা সাবজেক্ট চেঞ্জ করা শুরু করবা। এতদিন যেমনি পরীক্ষা দিছো ওটা চেঞ্জ করে আইসা এখন অন্য সাবজেক্ট দিয়ে এক্সাম দেওয়া শুরু করে দিবা। নো, এই ভুলটা করবা না। এতদিন যেই প্যাটার্নে পরীক্ষা দিছো ওই প্যাটার্নটা ধরে রাখার চেষ্টা করবা, যেন হচ্ছে তোমার বেস্ট পসিবল আউটপুটটা বের হয়। প্রথম কথাটা বুঝতে পারছি? আমার এক্সপিরিয়েন্সটা যদি বলি, আমি কেমিস্ট্রিতে খুব ভালো, ঠিক আছে, বস লেভেলের ভালো। সো কেমিস্ট্রি দিয়ে আমি শুরু করছি। কেমিস্ট্রি আমি পনেরো মিনিটে প্রায় ছাব্বিশ থেকে সাতাশটা কারেক্ট করে ফেলছিলাম পনেরো মিনিটে। সো লাভটা কি হয়েছে, যখন পনেরো মিনিটে ছাব্বিশ থেকে সাতাশটা আমার কারেক্ট হয়ে গেছে, তখন আর কি লাগে আমার, আর মাত্র তোমার তিরিশটা এমসিকিউ বা বত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে, বা ধরো পঁয়ত্রিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে। যদি আমি একদম সেফ থাকতে চাই, ষাট পাইলে তো একদম সেফ, যে তুমি চান্স পাবাই, তুমি রিটেন পরীক্ষা দিতে পারবাই, কোনো সমস্যা নেই। তো আর কত লাগে, বত্রিশ থেকে তিরিশটা। তো উপরে ঘড়ি ছিল, আমি ঘড়ির দিকে তাকাইলাম, আচ্ছা আমার তো এত মিনিট আছে এবং হচ্ছে আমার আর পঁয়তাল্লিশ মিনিট আছে, আমার আর দাগাইতে হবে মাত্র ধরো তিরিশটা বা বত্রিশটা কারেক্ট করতে হবে। সো পঁয়তাল্লিশ মিনিটে বত্রিশটা। তোমরা এক্সাম দিতে গেছিলা কেমনে, যে ষাট মিনিটে একশোটা কারেক্ট করতে হবে, বাট তোমার আমি আগেই বলছি তুমি একশোটা কোনোদিনই দাগানোর টার্গেট নিয়ে যাবা না, তুমি একশোটা কোনোদিন দাগাইতে পারবা না, তুমি সেখান থেকে তোমার টার্গেটটা নিয়ে আসো সত্তরে। তাহলে কি হইলো, ষাট মিনিটে সত্তরটা। এবার তোমার বেসটা দিয়ে এক্সাম শুরু করবা, তো কম টাইমের মধ্যে বেশি এমসিকিউ দাগায় ফেললে ওই টাইমটাও গ্র্যাজুয়ালি তোমার জন্য কি হয়ে যাবে, এমসিকিউ কমে যাবে, টাইমটা বেড়ে যাবে। আমার জন্য কি হয়ে গেল, পঁয়তাল্লিশ মিনিটে এখন আমার এমসিকিউ বত্রিশটা, মানে একটা এমসিকিউতে আমি এখন এক মিনিটের থেকেও বেশি সময় পাচ্ছি। এখন ফিজিক্সে কয়টা থিওরিটিক্যাল এমসিকিউ আছে না, যেমন ধরো আজ যদি আসলো যে ভাই কাজের মাত্রা কি, বা ধরো আসলো যে নিচের কোনটা ইয়ং এর গুণাঙ্ক, সূত্র দিয়ে দিল, এইটা করতে তোমার টাইম লাগবে না। সো এরকম চার থেকে পাঁচটা এমসিকিউ তো ফিজিক্সে আসবে, বা সাত থেকে আটটা দশটা তো থিওরি আসবে, সব থেকে বেশি থিওরি আসবে কেমিস্ট্রিতে, তারপরে পাঁচ থেকে সাতটা আসবে ফিজিক্সে, এবং ম্যাথে থিওরির যে প্রশ্ন নাই, বাট ম্যাথেও কিন্তু বাংলা প্রশ্ন আসে এক দুটা না, যে নিচের কোনটা এইটা বা নিচের এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। বাট কথা হচ্ছে ফিজিক্স আর ম্যাথের থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো সেটা দিতে তো আমার টাইম লাগতেছে না। সো এখান থেকে আমি যদি পঁচিশটা তিরিশটা প্রশ্ন বের করে আনতে পারি, তাহলে আমার তখন টাইম থাকবে চল্লিশ মিনিট, এমসিকিউ থাকবে আর তিরিশটা। তো চল্লিশ মিনিটে তিরিশটা মানে কি, এক একটা এমসিকিউতে আমি এক মিনিটের থেকেও বেশি সময় দিতে পারবো। বাট ওই যে অনেকে এই ক্যালকুলেশনগুলো মাথায় করে না, মাথায় না করে এমনি যায়, আমার কিন্তু একটা এমসিকিউর জন্য সময় আছে মাত্র zero point three six second. ও ক্যালকুলেটর চাইপা দেখছি আচ্ছা ষাট মিনিটে একশো, তাহলে এক মিনিটে কয়টা বা একটা এমসিকিউ দেওয়ার জন্য কত ই সময় পাচ্ছি, তো ওখানে পাইছি zero point three six minute time পাচ্ছি। বাট ওইটা কিন্তু হিসাব তখন থাকবে না, কারণ তোমাকে তো একশোটা কারেক্ট করতে হবেই না রে বাবা, তোমার তো একশোটা দিতেই হবে না। তো এই ক্যালকুলেশনটা মাথায় নিয়ে যাবা যে বেস্ট পসিবল সাবজেক্ট দিয়ে এক্সামটা শুরু করলে যখন তুমি অনেকগুলো দাগায় ফেলবা তখন তুমি টাইম মিলিয়ে দেখবা যে তোমার আর কত কাটমার্কটা পার করতে হলে কতটুকু লাগবে এবং কত মিনিট টাইম আছে। এখন ধরো হচ্ছে কাটমার্ক ষাট, তাই বলে তুমি যে ষাটটা কারেক্ট করে দিই তারপরে টাইম আছে তারপরে দাগাইলাম এরকম না, কিন্তু তুমি বেস্ট যতগুলো পারো তত সবগুলো দাগাবা। বাট আমি বলতেছি যখন তুমি ষাট পার হয়ে গেছো তখন তুমি একটু নিশ্চিন্ত থাকতে পারবা যে না ষাটটা পার হইছো মানে কি ষাটটা খালি দাগাইছো এরকম না, ষাটটা কারেক্টলি দাগাইছো তারপরে তুমি নিশ্চিন্ত হতে পারবা যে না আমি ঠিক আছে। সো এই ষাটটা কারেক্ট করার জন্য তুমি যদি পঁয়ষট্টিটা দাগাইতে হয় দাগাও, তোমার যদি সত্তরটা দাগাইতে হয় দাগাও, তুমি পঁচাত্তরটা দাগাইতে হয় দাগাও, কিন্তু এর বেশি কেউ দাগাইতে পারবা না আর কি, আশিটার উপরে দাগানো যায় না, ঠিক আছে। যে এসে বলবে যে নব্বইটা দাগাইছি, ও মনে করবো গেছে, ওর অবস্থা খারাপ, বা ও হয়তো আলট্রা সুপার লেভেলের ব্রিলিয়ান্ট, ও হয়তো একটা বা দুইটা আছে, ওই চব্বিশ হাজারের মধ্যে দুই তিন চার পিস থাকবে এরকম, আর বাকি সব ভাই ওই কেউ এসে বলবে না যে নব্বইটা দিছি, নব্বইটা দিছে মানে ওটা শেষ। সো এবার চিন্তা করো সেকেন্ড কথা, অর্থাৎ প্রথমে বললাম যে তোমার বেস্ট সাবজেক্টটা দিয়ে এক্সামটা শুরু করবা। সেকেন্ড কথা হচ্ছে ভাইয়া ফার্স্ট থেকে শুরু করে একশোটা প্রশ্ন একবার হলেও তোমাকে দেখতে হবে। তুমি ফিজিক্স দিয়ে অ্যান্সার শুরু করো, কেমিস্ট্রি দিয়ে অ্যান্সার শুরু করো, ম্যাথ দিয়ে অ্যান্সার শুরু করো, প্রশ্ন নিয়ে বসে থাকবা না। একটা প্রশ্ন পারতেছো না, ওকে স্কিপ। তুমি একশোর মধ্যে ষাটটা কারেক্ট করার তোমার হচ্ছে লক্ষ্য, বা ষাটটার উপরে যেতে হবে কোনোভাবে, পঞ্চান্নর উপরে যেতে হবে। তো ভাই তোমার তো প্রতি দুইটার মধ্যে একটা এমসিকিউ না দিলেও হচ্ছে, একশোর মধ্যে ষাট মানে প্রায় প্রতি দুইটার মধ্যে একটা না দিলেও হচ্ছে। তো তোমার যখন একটা প্রশ্ন আসবে যে ভাই এটা পারতেছি না, ওকে স্কিপ, ওখানে টাইম নষ্ট কইরো না, ওখানে টাইম নষ্ট না করে পরেরটায় যাও। বা তোমার যদি মনে হয় যে না এটা হয়তো পরে মনে পড়তে পারে, একটু মার্ক করে রাখো, একটু দাগ দিয়ে রাখো, যে ছোট করে একটু দাগ দিয়ে রাখো যে এইটা পরে যদি সময় পাই তাহলে দেখবো, এখন আর সময় নাই, পরে এমসিকিউতে যাও। মোটেও এমসিকিউ নিয়ে বসে থাকবা না, এই ভুলটা মোটেও করবা না। কোন একটা এমসিকিউ মনে পড়তেছে না, একটু আগে পড়ে আসছিলা তাও ভুলে গেছো, সেটা নিয়ে বসে থাকার দরকার নাই যে বসে আছি দেখি তো মনে পড়ে কিনা। নো, তুমি বসেই থাকবা না, কোনোভাবেই বসে থাকবা না। এতে করলে যেটা হবে, তুমি যদি বসে থাকো তাহলে তুমি ধরো কেমিস্ট্রি তেত্রিশটা দেখলা, ফিজিক্সের তেত্রিশটা দেখলা, ম্যাথের বিশ পর্যন্ত দেখছো, বাকি পরের চোদ্দটা দেখতেই পারো নাই। ওই চোদ্দটার মধ্যেই এমন এমন এমসিকিউ গুলা ছিল যেগুলা খালি ক্যালকুলেটর চাপ দিলেই হয়ে যেত, তুমি হয়তো পারতা, তো তুমি তো দেখতেই পারলা না।
তুমি তো এমসিকিউ দেখতেই পারলা না। তাহলে কি বললাম ভাই, সেকেন্ড কথা তুমি যেটা করতে পারবা না, যে তুমি এমসিকিউ নিয়ে বইসা থাকবা না। পারো না ফাইন ঠিক আছে, একটা না চারটা পারতেছো না তাও ঠিক আছে, পরে দেখবে আবার একটা না তিনটা বাইরে গেছো, তো সব তখন ব্যালেন্স হয়ে যাবে। একটা না চারটা এমসিকিউ না পারলে অনেকে দেখবে হতাশ হয়ে গেছে, কি রে চারটা পারতেছি না, কি না কি হবে। ভাই তোমার কাছে তো ছাড়ার অপশন আছেই, তুমি চল্লিশটা এমসিকিউ ছাইরাও চান্স পেতে পারবা, তুমি চল্লিশটা এমসিকিউ ছাইরাও চান্স পেতে পারবা। তো চল্লিশটা এমসিকিউ ছাড়বা না, এমসিকিউ সামনে আসছে ছাড়ো, চারটা আসছে ছাড়ো, পাঁচটা আসছে ছাড়ো, তিনটা আসছে দুইটা আসছে পারো না ছাড়ো, একটা এমসিকিউ নিয়ে বসে থেকো না, ঠিক আছে? সো এমসিকিউ না পারলে নিয়ে বসে থাকবা না, ঠিক আছে? এমসিকিউ তুমি যদি না পারো তাহলে নিয়ে বসে থাকবা না, এমসিকিউ না পারলে নিয়ে বসে থাকা যাবে না। আইসা এই যে এখানে লেখাগুলো একটু মিলাই নিবা ভিডিওর সাথে, যে এই ভুলগুলোর কারণেই তুমি হচ্ছে চান্সটা মিস করছো, তো এই কাজগুলো করবা না, ঠিক আছে? যে এমসিকিউ না পারলে নিয়ে বসে থাকা যাবে না, বসে থাকা যাবে না, এগুলা মাথার মধ্যে সেট করে নাও। থার্ড যে ভুলটা স্টুডেন্টরা করবে ক্যালকুলেটরের ক্ষেত্রে, ক্যালকুলেটর অনেকে একটা নিয়ে যাবে, ঠিক আছে? বাট আমি তোমাকে প্রেফার করব তুমি ক্যালকুলেটর দুইটা নিয়ে যাবে। এখন অনেকে বলবা যে ভাইয়া আমার তো ক্যালকুলেটর একটা, আমি এখন দুইটা কই থেকে পাবো? এই ভাই তোমার কি বন্ধু বান্ধব নাই কেউ? তোমার কি বড় ভাই কেউ নাই? আশপাশে কোনো এলাকার কেউ পড়ালেখা করে না? অবশ্যই করে। তুমি ঢাকায় আসছো, তুমি বুয়েটের আশপাশে আসছো, দরকার যে বুয়েটের হলে যাবা, যে ভাইদের বলা যে ভাই আমার প্রিলি পরীক্ষা মানে ক্যালকুলেটর দেন। কথা বুঝতে পারছো? তুমি দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবা, দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবা মানে ভাইয়া বলছে তুমি দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবা, যে ভাই তুমি দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবা, দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবা, কারণ কালকেই তুমি দেখবা যে অনেক এসে বলবে যে এক্সাম হলে গিয়ে ওর ক্যালকুলেটরের অবস্থা খারাপ হয়ে গেছে, ওর ক্যালকুলেটর নষ্ট হয়ে গেছে, তখন কি করবা? এখন এটা যদি তুমি হও, এটা যদি তুমি হও তখন কি করবা? আমিও দুইটা ক্যালকুলেটর নিয়ে গেছিলাম, এবং দুইটা ক্যালকুলেটর থাকলে যেটা হয় যে আমি দুইটা ক্যালকুলেটর ওপেন করে রাখছি, আবার যখন যেটা মন চাচ্ছে মন চাচ্ছে আমি সেটা দিয়ে ক্যালকুলেশন করে ফেলতে পারতেছি, ঠিক আছে? যখন যেটা মন চাইছে আমি দুইটা ক্যালকুলেটর ওপেন করে রেখে দিয়েছিলাম, খুলে যখন এক্সামটা শুরু হবে যে লাস্ট পাঁচ মিনিট আমি যখন দিকে বসছি, বসার সময় ওগুলো সুন্দর মতো দিয়ে ফেলছি, ঠিক আছে? আর লাস্ট কথা যেটা, যে লাস্ট যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে ভাই তোমাকে নার্ভটা কন্ট্রোল রাখতে হবে, ঠিক আছে? যেহেতু তোমাদের চব্বিশ হাজার যে পোলাপান পরীক্ষা দিতে যাচ্ছ তার মধ্যে অনেকেরই স্বপ্ন বুয়েট, সেজন্য তোমরা এক্সাম দিতে যাচ্ছ, আর অনেকে এমনি এক্সাম দিতে যাচ্ছে, ঠিক আছে? ওগুলোর কথা বাদ, এগুলোর কথা বলে লাভ নেই। ওগুলো এইচএসসি তে ভালো মার্কস পাইছে তাই তোমার হচ্ছে প্রিলির ফর্ম নিছে বা বুয়েটের ফর্ম নিছে, সো ওদের কথা বলে লাভ নেই। যারা ডেডিকেটেডলি এতদিন পড়ছো তাদের অবশ্যই প্রেশার কাজ করবে, তাদের অবশ্যই একটু খারাপ লাগবে। আমি যখন বুয়েটে তোমার হচ্ছে বসছি, আমার সিট পড়ছিল ইসি বিল্ডিং এ, ঠিক আছে? তো ইসি বিল্ডিং এর ছয় বা সাততলা বা আটতলা কিছু একটা পড়ছিল। তো আমি লিফট দিয়ে উপরে গেলাম, যা ভিতরে বসলাম। তো বসার পরে এসি অন করা ছিল, বুঝছো? আমার তো মানে শরীরে এমনি জ্বর এসে পড়তেছে, আমি কিছু বলতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না, তার মধ্যে ছাড়ছি এসি, এবং আমি এসি নিচ্ছি, আমি এইভাবে কাঁপতেছি যে, এবং শরীরে পুরা জ্বর, অবস্থা খারাপ, ঠিক আছে? বাট তখন আমি আমি সেই মেডিকেলের কথাটা মনে পড়ছি যে মেডিকেলে কিন্তু আমি অলরেডি অনেক পরে গিয়ে চান্স মিস করছিলাম। আবার আমি ঢাকা ইউনিভার্সিটির কথা মনে করছি যে ওইখানে কিন্তু আমি একদম ঠান্ডা মাথায় ছিলাম এবং প্রশ্ন দেখছি চান্স পেয়ে গেছি। সো বইটা এই কাজটা হইতে দেওয়া যাবে না। জ্বর কিন্তু অলরেডি আইসা পড়ছিল, তাও আমি নর্মাল, একদম নর্মাল, নিজেকে বুঝতেছি যে আমি পারি, আমি পারি। সো প্রিলি কোশ্চেন ব্যাংক আমি কইরা আসছি অলরেডি দুই থেকে তিনবার, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করছি, এতদিন অনেক বেশি প্র্যাকটিস করছি, প্রত্যেকটা সূত্র আমার ঠাড়ায় মুখস্থ আছে, আমার কোনো পেইন নেই, আমার কোনো ই নেই, আমি এখানে চুপচাপ বসে থাকি, জ্বর আসতেছে আসুক, আমি ওখান থেকে তোমার হচ্ছে তাকাই দিয়েছি, আমি এদিক ওদিক দেখতেছি আচ্ছা কারা আসতেছে না আসতেছে, একটু হাসাহাসি করতেছি, নিজে নিজে নিজের ধরো বিভিন্ন অন্য মজার জিনিস মনে করতেছি। পরে এক্সাম হলে আমি প্রেশার নিব না, আমি নিব না মানে নিব না, ঠিক আছে। তো এরপর যখন এই যে বেসটা দিয়ে এক্সাম শুরু করলাম, আবার আমি তো মাথায় নিয়ে গেছি যে আমি একশোটা এমসিকিউ দেখবো, একশোটা এমসিকিউ দেখে স্ক্যান করে সেখান থেকে ষাটটা এমসিকিউ কারেক্ট করে দিয়ে চলে আসবো, ঠিক আছে। তো যখন এই যে কেমিস্ট্রিতে বের করে ফেলছি, তখন দেখি সুন্দর মতো যে আর পঁয়তাল্লিশ মিনিটে আর মাত্র তিরিশ থেকে বত্রিশটা, তখন আরামসে দাগাইছি। কথা বুঝতে পারছো? আমি বেশিও দাগাইনি, আমি তোমার আটষট্টি থেকে সাতষট্টিটা দাগাইছিলাম, হয়ে গেছে। কথা বুঝতে পারছো? কিন্তু আমি কি করছি, তোমার কারেক্ট গুলা দাগাইছি। এখন অনেক অনেকে বলতে পারে যে ভাই আটষট্টিটাই কি দাগাবো বা সত্তরটাই কি দাগাবো, এটা তোমার উপর ডিপেন্ড করে। তোমার অ্যাকুরেসি যদি ভালো হয়, তুমি এতদিন পরীক্ষা দিছো, তুমি জানো তোমার অ্যাকুরেসি কেমন, তো তোমার অ্যাকুরেসি যদি ভালো হয় তাহলে তুমি সুন্দর মতো সেই জিনিসগুলো মিলাই দিয়ে আসবা, ঠিক আছে। এখানে টপ করার জন্য তো তুমি যাও না, এখানে তো তুমি ফার্স্ট হবে না, তোমার কাজ খালি পঁচিশশোর মধ্যে ঢুকতে হবে, তোমার কাজ খালি পঁচিশশোর মধ্যে ঢুকতে হবে, ঠিক আছে। সো সবার জন্য শুভকামনা রইলো যারা প্রিলি পরীক্ষা দিচ্ছ, এবং কালকে আমিও তোমাদের যে বুয়েট ক্যাম্পাসে থাকবো, আমার ছোট ভাই একজন পরীক্ষা দিবে, ওর হচ্ছে আর্কিটেকচার বিল্ডিং এ সিট পড়ছে, সো আমি ওইখানে যাবো ওর সাথে। আমার হচ্ছে ও সম্পর্কে খালাতো ভাই লাগে, সো ওর হচ্ছে মানে খালা অনেক বেশি রিকোয়েস্ট করতেছে যে ওকে তুমি নিয়ে যাও বুয়েটে, তো আমি হচ্ছে ওখানে যাবো, বুয়েটে থাকবো প্রিলি পরীক্ষার সময়। সো কারো যদি কোনো ধরনের কনফিউশন থাকে, ধরো হচ্ছে তোমার প্রিলি হবে তুমি জানো, তারপর তুমি হচ্ছে রিটেন প্রস্তুতি নিতে চাও, সরাসরি কথা বলতে চাও, তাহলে সুন্দর মতো ভাইয়ের সাথে দেখা করতে পারো, সমস্যা নেই। আমি হচ্ছে মেইন গেটের বাইরে থাকবো, ঠিক আছে, মেইন গেটের বাইরে থাকবো, বা তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টেও বলতে পারো যে ভাই কই আছেন না আছে, বা আমার ইউটিউব চ্যানেলে আমার মেইলও দেওয়া আছে, মেইলও করতে পারো, কোনো সমস্যা নেই, দেখা করতে চাইলে দেখা করতে পারবা। বাট যে কথাগুলো বললাম ভাই, খুবই ঠান্ডা মাথায়, খুবই ঠান্ডা মাথায় এই ভুলগুলা করবা ম্যাক্সিমাম, এই ভুলগুলো ম্যাক্সিমাম করবা যে তোমার নার্ভ কন্ট্রোল করতে পারবা না, হয়তো তুমি প্রশ্নগুলো একশোটা দেখতেই পারলা না, তুমি লাস্টে গিয়া যখন খাতাটা জমা দিতে যাবা তখন তুমি যেই প্রশ্নগুলো দেখো এই প্রশ্নগুলোর দিকে তাকায় দেখলা হায় হায় এগুলো সবই তো আমি পারি, এই ভুলটা যেন না হয়, ঠিক আছে। আবার টাইম নিয়ে যে ক্যালকুলেশনটা, এগুলো আজকে বাসায় বসে করো যে আমি যদি বেসটা দিয়ে এক্সাম শুরু করি আমি কয়টা দাগাইতে পারবো, বা আমার আনুমানিক এই যদি দাগাইতে পারি তাহলে তারপরে আমার কাজটা কি হবে, এগুলো তুমি নিজে বাসায় বসে একটু চিন্তা করো, একটু চিন্তা করো, ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নিয়ে টাইম হিসাব করো, আচ্ছা ঠিক আছে এইভাবে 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 আমি হচ্ছে এক্সামটা দিব, ঠিক আছে। এন্ড যদি কোনো কারণে তোমার হচ্ছে দেখো যে নার্ভ কন্ট্রোল করতে পারতেছো না, এই ই কাজ করতেছে, হাত ঘামতেছে, জ্বর আসতেছে, তখন তুমি হচ্ছে এদিক সেদিক চিন্তা করবো না, বেশি একটা চিন্তা করবো না, তুমি চিন্তা করবো যে আমি পড়ছি, তো আমি যদি এক্সামটা এখন দিতে পারি তো আমি চান্স পাবো, ঠিক আছে। আরেকটা কথা যে যখন তুমি ম্যাথমেটিক্যাল প্রশ্ন অ্যান্সার করবা, জাস্ট প্রশ্ন না, অপশনগুলো একটু ভালো মতো পড়বা, দেখবা একই অপশন কিন্তু একক উল্টাপাল্টা করে দিয়ে রাখছে, বইটা কিন্তু একক নিয়ে পেঁচায়, প্রতি বছরই পেঁচায় এবং এবারও পেঁচাবে, যে ম্যাথের যে এককটা আছে সেই এককটা খুব ভালো মতো দেখে অপশনগুলো খুব ভালো মতো পড়ে তারপরে অ্যান্সার করবা, ঠিক আছে। তাহলে সবাইকে আহ পরীক্ষার জন্য শুভকামনা রইলো, আশা করি তোমরা এখানে যারা আছে সবাই রিটেন পরীক্ষা দিতে পারবা, সেই শুভকামনা জানিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।